কত? 1000 কেরা? 1000 কেরা? 1000 কেরা কত কয়? 1000 আছে? 700, 800, 800 টাকা, 850, 9 কেরা রে? 9 আছে রে, 850 কয়, 9 নাই রে, 9 9, 800, 900, 900 টাকা, 900 এগারো কইছে 50, 1000, 1000 টাকা, 1050, এগারো কইছে 1050, 11, 11, 1100 টাকা, 1100, সব ভিতরে সব, 1100 টাকা 50 টাকা রে, নাই 50, 1100 টাকা, 50, 1150 টাকা, 12 টাকা, 12 নাই রে, নাই 12, 1150, 12 নাই, নাই 12,
এই সাত তাই
1100।
রিটু মাস্টার ভিডিও কর না, রিটু দিলে কেন
নগদ নগদ।
খবর কি বাজান?
দে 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 দে, চালু কর, চালু কর, চালু কর।
কবাইছাও
আরে কি এটি কি আবার দেখি কি আছে দেখ।
আপনি 1250-র পরে তো আমি গেলাম কোন
তাহলে তোমার
তাহলে ফির অপশনটা দিয়ে দে।
ওটা আনতেছি। হ্যাঁ, তুমি কইছো তোমারটা তো ধরছি কাকা, তারপরে কইছে।
আমি 1250-র পরে
না না কইছে, আমি ধরছি তিনবার সুন্দর ক্লিয়ার।
মোবাইল দিলাম আর কালে মাছ দুটো কেন গে? একটা আছে আর দুটো কেন গে?
তো জোরে জোরে ডাক করতেছি না বোকা।
আমি কইলাম যে ধরেন।
আই কও, আই কথা কও।
আর আমু কিন্তু কাছে মাছ
আচ্ছা এদি নাও তালি। আই কও, আই কত, আই কত,
রোল এমরা এই যে করে নিয়ে যা।
আই কও, আই কও, আই কত কও, আই কত, আই কত রে, আই কও, আই 500, 500 টাকা, 550, 50, 550, আই 600 কিরা, আই 600 রে, 550, 50, 550, 600, 600, 600 টাকা 50 কিরা কইছে হুনে নই, আই 600, 700, 750 কয় লাগবে মতো তুই, আই 50, 750, 50, আই 700, 800, 800 টাকা, 800, 800, 850 আই 50 নাই, 800 টাকা 50 কিরা, হ্যাঁ 800 টাকা, 800।
ধরো 300 ধরো। এই পাশে যাও, ধরেন ভাই।
মেলা দিন তুমি বালের ডাক দাও, উপরে থাকা লাগবে ডাক দিয়ে, তারপরে কিন্তু এটি ঠকা হয়েছে। না আমাকে রে, এটি বাজার হিসেবে ঠকা হয়েছে।
গাড়ি আছে না মাঠে? 5 মিনিট দাঁড়ান।
ওটা পছন্দ না, ওটা বাড়ি খাওয়া তুলে হয়েছে। যা তো রিচের দাম না, যা টাকা কামাই আছে 400 আনে। ওটা পছন্দ না, মাছ পছন্দ না ওটা। 1200 টাকা বেশি নেবে মনে হয়। আর যা 1200 টাকা বেশি নেবে না কলাম।